ঈশ্বর আমি ও প্রাতঃভ্রমণ। একদিন কাকডাকা ভোরে আবারও ইচ্ছে হলো ঈশ্বরের সাথে প্রাতঃভ্রমণে কিছুটা পথ হেঁটে আসি। মন্দির, মসজিদ, গির্জা কিংবা গুরুদ্বারে ঘোরাঘুরি না করেও তার প্রতি ভক্তি শ্রদ্ধার কোনো অভাব ছিল না। অভাব ছিল শুধু অনর্থক ভয়ের। ধর্মের ঠিকাদারের চোখে নিখাদ নাস্তিক হলেও আমি জানি আমার নাস্তিক হবার কোনো যোগ্যতাই ছিল না। কোনোদিন ভাবিওনি নিজেকে সেভাবে। আসলে আগাগোড়া নিজেকে আস্তিক ভাবলেও চোখে ঠুলি পড়া আস্তিক হতে পারিনি কোনোদিনই। পায়ের চটি জুতোর মতো আমার বিবেচনাবোধ, আমার বিবেককে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারার বাইরে রেখে প্রবেশ করতে পারিনি ভক্তির ভব্য প্রাসাদে। তাই ইদানিং আর কোনো দেবালয়ে প্রবেশ করি না। আমার ঈশ্বরকে নিয়ে ঘুরে বেড়াই মুক্তাঙ্গনে, খোলা হাওয়ায়। ঈশ্বর বুক ভরে তাজা বাতাস নেন আর দুহাত তুলে আমায় কিছু দিতে চান। আমি বাধা দিই, বলি, হে সখা, যাতে তুমি এত তৃপ্ত সে তো তোমারই সৃষ্টি, যদি কিছু দিতে হয় স্বয়ংকেই দাও। ঈশ্বরের মুখে এক রহস্যময় হাসি ঝিলিক দিয়েই পরক্ষণে মিলিয়ে যায়। কোথায় যেন ছিলাম? ওহ, মনে পড়েছে, ঈশ্বরের সাথে প্রাতঃভ্রমণের পরিকল্পনায়। সখ্যতা যখন গভীর, ঈশ্বর মানা করেন কি করে? সঙ্গ দিতে ঈশ্বর এগিয়ে এলেন অভ্যাসবশত। কিছুটা পথ হাঁটলাম একসাথে, অনেক কথা বিনিময় হলো। আমি ঈশ্বরকে প্রশ্ন করি, হে সখা, দেবালয়ের ভব্য চার দেয়ালে দিনের পর দিন, যুগের পর যুগ আবদ্ধ থাকো কি করে? কখনো বুঝি বেদম হও না? ঈশ্বরের মুখে সেই রহস্যময় হাসি। বলেন, আমি তো থাকি কনে কনে, চার দেয়ালের ভব্য আবদ্ধতায় আমার কিসের বাধ্যবাধকতা? আমার সৃষ্টিকে করো প্রেম, আমায় পাবে। জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র পাবে। পাবে জীবের প্রেমে, পাবে দুস্থের সহায়তায়, পাবে নিজের শুদ্ধ অন্তঃকরণে।
আমায় পাবে না হিংসা, দ্বেষ, পরস্পরের রক্তপাতে। আমায় পাবে না জাতি, ধর্ম, বর্ণের নির্মম সংঘাতে। আমি সর্বত্র বিরাজ করি নিখাত প্রেমে। শুদ্ধ চিত্তে ডাকো আমাকে, পাবে সকলেরই প্রাতঃভ্রমণে কিছুটা পথ সঙ্গে চলায়। আমি আর ঈশ্বর অনেকটা পথ হাঁটলাম আজ পাখির কলরবে, ফুলের সৌরভে, স্নিগ্ধ বাতাসে, আধো আলো আধো ছায়ার রহস্যময়তায়। সূর্য ওঠার আগেই ঈশ্বর বিলীন হলেন, হয়তো কণে কণে, হয়তো প্রতিটি বিশুদ্ধ মনে। বাকি পথটুকু একাই হাঁটলাম ঈশ্বর চিন্তনে। নিজেকেই প্রশ্ন করলাম, কি আমার পরিচয়? আমি আস্তিক না নাস্তিক? মনে হলো ঈশ্বর যেন মুচকি হাসলেন, হয়তো আমার অর্বাচীনতায়, হয়তো আমার অসহায়তায়। নমস্কার।